কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গে। টানা 3 দিন চলবে এই বৃষ্টিপাত, যার জেরে দক্ষিণবঙ্গে এক লাফে অনেকটাই কমবে তাপমাত্রা, পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কী জানা যাচ্ছে এই মুহূর্তে, কোন কোন জেলাগুলিতে কবে থেকে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। চলতি সপ্তাহেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, ঝড়ের সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43 ডিগ্রি সেলসিয়াস। গত 70 বছরের ইতিহাসে এপ্রিল মাসের রেকর্ড গরম। মঙ্গলবারও দেশের উষ্ণতম শহর ছিল পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডা। আপাতত শনিবার পর্যন্ত তাপমাত্রা আর না বাড়লেও কমারও সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ও আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। বৈশাখ মাসের প্রায় শেষের দিকে এসে অবশেষে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার অর্থাৎ 5 মে থেকেই বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, চলতে পারে টানা 3 দিন, যার জেরে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমতে পারে এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে। 5 মে বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদে। এরপর সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ রাজ্যের সব জেলায়, পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে দমকা হাওয়া। আগামী 8 মে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে আপাতত 4 মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হিট ওয়েভের সতর্কতা জারি করা হয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই 3 জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া আজ উত্তরের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ক্রমশ বাড়ছে তাপমাত্রা।